আনুমানিক 12টা 1টার দিকে, 1টা 1:30টার দিকে আর কি ওনারা আসে। ওনারা এসে এমনভাবে বিকটভাবে শব্দ করে যে আমি আতঙ্কে ভয়ে আমি দরজার সামনে আসি, বারান্দার সামনে আসি আর কি। তখন ওনারা বলতেছে তারা প্রশাসনের লোক, আমি দরজা খোলার জন্য। তখন আমি তাদেরকে 5 মিনিট সময় চাইলাম আর কি। তখন আমি বোরখা খুঁজতেছি, আমাকে 5 মিনিট সময় দেয় নাই। আমি বোরখা পড়তে পড়তে যেন আমার নেমে আসার পূর্ববর্তী তারা আমাদের এই বড় গেট, আমাদের ঘরের জানালা সব কিছু ভেঙে তারা ভিতরে ঢুকছে। ঢুকেই তারা সিসি ক্যামেরার ফুটেজ যা আছে সবগুলা তারা ভেঙে পরে উপরে গেছে। উপরে যাওয়ার পরে আমাদের ঘর ছন্ন বিচ্ছন্ন করে ফেলছে। করার পরে তারা বলতেছে
তারা বলবেন না, তারা কারা এটা বলেন। তারা
প্রশাসনের লোক, প্রশাসনের লোক। আর ওনারা বলছে যে এনামুল হক কোথায় আর অস্ত্র কোথায়? পরে আমি বলছি বলতে পারি না। তখন তারা আমাদের ঘরে যাবতীয় যা আছে ভাঙচুর, যত প্রকার ভাঙচুর আছে সব করছে, যত প্রকার আলমারি আছে আলমারির কাপড় চোপড় সব ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে তারা আমার আলমারি থেকে তারা আমার স্বর্ণ আর আমার প্রায় 5 লাখ 5.5 লাখের মতো টাকা মানে নাই হয়ে গেছে আর কি। এখন আমার দাবি, আমার হাজব্যান্ড একজন সত্যবাদী লোক, সে সত্যের জন্য লড়ে। আর উনি বাংলাদেশে আসার পরে এই পর্যন্ত সে সঠিক বিচারই করে গেছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কাজ করে গেছে। তাই সন্ত্রাসীরা মানে তাকে ফাঁদে ফেলার জন্য এরকম ফাঁদ পাচ্ছে আর কি। তা আমার দাবি, আমার হাজব্যান্ডের নিঃশর্ত মুক্তি চাই, আর আমার হাজব্যান্ডের যে মান সম্মান নষ্ট করছে এটার আমি বিচার চাই। আর আমি চাই যে তারা যেইভাবে মানে আমার হাজব্যান্ড আর কি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যখন ঘোষণা দিল, এর পরের দিনে এই কাজটা হইলো আর কি। তো এর পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে তার বিপরীত পক্ষের লোকগুলা আমাদের এইরকম হস্তনস্ত করছে আর কি। তা হস্তনস্ত করছে। আর আমার কথা হইলো যে আইনের লোক আসবে, তারাও সম্মান নিয়ে আমাকে সময় দিত, দরজা খোলার সময় দিত, সময় দেওয়ার পরে তারা সুন্দরভাবে যাইতো, কারণ তারা যেভাবে পায় চারপাশ ঘেরাও দিতে একটা আসামি পলানোর মতো ক্ষমতা তার নাই। তো এইভাবে যে আমাদেরকে হস্তনস্ত করবে, রাত্রেবেলা আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়ের সামনে, আমাদের সন্তানের সামনে যে বাবার এরকম করলো, এটা একটা মান সম্মানে নষ্ট করছে, তার জন্য আমি এটার বিচার চাই।